সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুন রয়েছে। এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না আদা বিক্রি হচ্ছে কত করে, তারপরে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে দর্শক আপনার এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আমরা আপনাদের জানাবো আজকে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে, এখনো বর্তমানে অবস্থান করতেছি বড় একটি আড়তে। দর্শক, আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, সব এগুলো আজকে বেচা বিক্রি চলছে কত করে আমরা দর্শক আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু রয়েছে এখানে। আলুর বাজার কেমন রয়েছে, তারপরে পেঁয়াজের বাজার কেমন রয়েছে আমরা আপনাদের দর্শক জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লাল আলু রয়েছে, লাল লাল আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, লাল আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক আহ জানাবো আজকে। দেখতে পাচ্ছেন এই যে আপনার রাজশাহীর লাল আলু, তারপরে রাজশাহীর সাদা আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি। আজকে দর্শক এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে, এবং মাতার বাজার কিন্তু পঞ্চাশ টাকা দরেও কিন্তু আজকে হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি হচ্ছে মোটামুটি এবং বাজার একটু বাড়তি দিকে রয়েছে দর্শক। দর্শক সামনে কিন্তু এখন পেঁয়াজের বাজার কিন্তু বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, যেহেতু পেঁয়াজ কিন্তু ঘনিয়ে আসছে। তো এখন কিন্তু আপনার এই যে হালি পেঁয়াজ গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ছিচল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে এবং আমদানি হচ্ছে মোটামুটি। তো আহ তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে দেশি রসুনের বাজার। দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ সত্তর আশি পঁচাশি টাকা দরে কিন্তু আপনার এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, এবং চায়না রসুন আহ যে রয়েছে সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকায়, এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে তিরিশ পঁয়ত্রিশ টাকা। এবং আলুর বাজার, আলু যে দেখতে পাচ্ছেন দর্শক, আলুর বাজার কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ চোদ্দ আপনার পনেরোশো টাকা দরে কিন্তু আজকে দর্শক আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।